আমবাসা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। আমবাসা বাজারের বিদ্যুৎ দপ্তরের অফিস সংলগ্ন জায়গায় তিনটি দোকানে অগ্নিকাণ্ড ঘটে। বিদ্যুৎ দপ্তরের সামনে একটি কেবল কন্ট্রোল রুম রয়েছে। হঠাৎ পথচারীরা দেখতে পায়, কেবল কন্ট্রোল রুমের পেছন থেকে আগুনের ধোঁয়া উড়েছে। ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ে কেবল কন্ট্রোল রুম সহ তিনটি দোকানে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন নেভানোর কাজ শুরু করা হয়, কিন্তু আগুন ছড়িয়ে পড়ায় নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। সঙ্গে সঙ্গে ছুটে আসে ফায়ার সার্ভিসের আরেকটি ইঞ্জিন। কেবল কন্ট্রোল রুম সহ রামপ্রসাদ যাদবের বইয়ের দোকান ও অনাথ শর্মার একটি দোকানে আগুন ছড়াতে থাকে। দমকল বাহিনীর দুটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনতে সক্ষম হয় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা জানায়, তিনটি দোকানে আগুন লেগেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, কেবল কন্ট্রোল রুম থেকে শর্ট সার্কিটে আগুনের সূত্রপাত। মোট ক্ষয়ক্ষতির পরিমাণ 30 লক্ষাধিক টাকার উপরে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এটা 4টা 55 আমরা রানিং কল পাইছি আর কি।
তো আইসা কি দেখছেন?
রানিং কল পাইয়া আমরা সঙ্গে সঙ্গে বসি, আইয়া তো আগুন ধরে।
কয়টা দোকানে লাগছে?
হ্যাঁ?
কয়টা দোকানে আগুন লাগছে?
এই তো চারটা, চারটে দোকানে।
কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষতিপূরণ তো কত 30 লাখের মতো।
এই টোটাল মানে নামগুলি কোন কোন দোকানে কার নামগুলি কোন?
সঞ্জয় দাস।
সঞ্জয় দাস।
হ্যাঁ, গণেশ শর্মা।
গণেশ শর্মা।
অনাথ, অনাথ।
অনাথ শর্মা।
রামপ্রসাদ যাদব।
রামপ্রসাদ যাদব।
আগুনের সূত্রপাত কি জানছেন নাকি, কই থেকে আসে?
এটা শর্ট সার্কিট থেকে হয়েছে।
আগুন নিয়ন্ত্রণে আইছে এখন?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে।